নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার আমার চ্যানেল Sinjini's Creation চ্যানেলে স্বাগত। আজকে রেসিপিটি আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভেন্ডি দিয়ে কিছু একটা করছি। আজকে নতুন একটা রেসিপি তুলে ধরবো আপনাদের সামনে, সেটা হচ্ছে ভেন্ডি কাজু মশালা। কি করে করব তাই কোনো কাজ জায়গাতে স্কিপ না করে দেখতে থাকুন আমার ভিডিওটি। দেখতেই পাচ্ছেন এখানে ভেন্ডিটা আমি লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি। বেশি নাড়াবো না, বেশি নাড়ালে পরে ভেন্ডিটা ফেটে যাবে। আর বেশিক্ষণও আমরা এখানে ভাজাটা করব না। আর আমি নিয়ে নিয়েছি এখানে আদা, লঙ্কা, কাজু, টমেটো, এগুলোকে আমি নিয়ে নিয়েছি। নিয়ে আমি একটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর ভেন্ডিটাকে, ছোটো ভেন্ডিগুলোকে গোটা রেখেছি আর বড়গুলোকে আমি এখান থেকে দু টুকরো করেছি, করে এটাকে ভাজছি। এবার দেখাবো আপনাদের পেস্টিংটা। আজকের কাজু ভেন্ডি মশালা করতে যে মশলাগুলো লাগবে এক ঝলকে সেগুলো দেখে নিই। প্রথমেই আমি নিয়েছি এখানে টমেটো, আদার টুকরো, তিনটে কাঁচা লঙ্কা, গোটা জিরে, কাজু। আমি কাজু নিয়েছি, আমার ভেন্ডি যেহেতু 1 কিলো থেকে একটু বেশি ছিল তাই আমি কাজু নিয়েছি 25 গ্রাম মতো। ফোড়নের জন্য গোটা জিরে, আর তার সঙ্গে থাকবে ধনে জিরের গুঁড়ো আর কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো। সেটা আপনাদের রান্না করতে করতে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা হচ্ছে এখানে সেই বললাম আপনাদেরকে যে লঙ্কা, আদা, কাজু আর টমেটো এখানে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। ছোট আদার টুকরোকে আপনারা কুচি কুচি করে কেটে নেবেন, দুটো কাঁচা লঙ্কা দেবেন। আর এখানে আমি নিয়েছি ছোট ছোট তিনটে টমেটো, আর সেটাকে দিয়ে ভালো করে কাজু নিয়েছি আমি এখানে 25 গ্রাম মতো, যেহেতু আমার ভেন্ডির পরিমাণটা এখানে বেশি রয়েছে তাই জন্য এটাকে নিয়ে আমি পেস্ট করে নিয়েছি। ভেন্ডিটাকে ভেজে আমি তুলে রাখবো। আমি ভেন্ডির সাথে কিছুটা আলু দেব, তাই আলুগুলোকে লম্বা লম্বা এভাবে কেটে নিয়েছি টুকরো করে। এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমাদের আলুটাকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমরা পাত্রে উঠিয়ে নেব। কড়াইয়ে আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, কাচিঘানি সর্ষের তেল। এবার আমি গোটা জিরে ফোড়ন দিচ্ছি। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি পেস্টে, তাছাড়া আমি একটা শুকনো লঙ্কা দেবো একটু টেস্ট আর গন্ধটা একটু আসার জন্য। কাঁচা লঙ্কাটাকে একটু লাল লাল করে করে নিলাম, পোড়া পোড়া করে। এরপরে আমি এখানে অল্প হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে আমি এখানে এবার দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো।
এই মশলাটা আমি বরাবরই আলাদা করে বানিয়ে রাখি, যেহেতু আমরা নিরামিষ খাই তার জন্য এই মশলাটা খুবই দরকার পড়ে। ধনে আর জিরের গুঁড়ো, আমরা সমান অনুপাতে ধনে আর সমান অনুপাতে জিরা নিয়ে আমরা এটা মশলাটাকে বানিয়ে রাখি। এরপরে আমি যেখানে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা এখানে আমি অ্যাড করব। এই পেস্টটার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, কাজু, টমেটো সব কিছু দেওয়া আছে, তাই এটাকে ভালো করে একটু তেলের সাথে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব ধনে জিরে গুঁড়োর সাথে। এরপরে আমি এখানে অ্যাড করব কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকমভাবেই বুঝে ঝালটাকে দেবেন লঙ্কাগুলো। এখানে আমি রঙের জন্য কাশ্মীরি লাল মির্চ দিয়ে দিচ্ছি। আমি ভেন্ডিগুলোকে একদম শেষ মুহূর্তে লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, যার জন্য আমি এখানে ভেন্ডিটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। খুব বেশি নাড়াচাড়া করবেন না বা খুব বেশিক্ষণ ধরে ভেন্ডিটা ভাজবেন না, কারণ ভেন্ডি নরম সবজি ভেঙে যেতে পারে। আর এখানে যে পেস্টটাকে সেটাকে তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, ধনে জিরের গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা আর নেই মশলার মধ্যে। এবার একটু জল দিয়ে দেবো, কেননা একদম শক্ত হয়ে গেছিলো, ঘন। বাবা, সাদা আসছে, লালও আসছে না। এবার ভাজা আলুগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এটার মধ্যে এত ধুলো। এটাকে আমি এখনই নাড়িয়ে নিচ্ছি, আর ভেন্ডি দেওয়ার পরে ভেন্ডি কিন্তু একদম নাড়া যাবে না, নাড়লেই তাহলে ভেঙে যাবে। ফুটে উঠেছে। এবার আমি ভাজা ভেন্ডিগুলোকে এখানে দিয়ে দেবো। ভেন্ডিগুলো আমার এখানে ছাড়া হয়ে গেছে, আমি আর নাড়বো না। মোটামুটি আলতো আলতো করে আমি মশলার সঙ্গে সেটাকে মিশিয়ে দিয়েছি।
হালকা করে ফুটে গেলে এবার আমি আমার রেসিপি রেডি, নামিয়ে দেবো। কাজু ভেন্ডি মশালা আমাদের এখানে একদম রেডি হয়ে গেছে। এটা এখন সার্ভ করার মতো। এটা রুটি পরোটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে, বিশেষ করে রুটি পরোটাতে এই ভেন্ডি মশলাটা খেতে ভালো লাগবে। আপনারা বাড়িতে এই নতুনত্ব রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখেছেন এখানে দেখা যাচ্ছে একটা জিনিস, যে আমি কিন্তু আমার ভেন্ডি যেগুলো রয়েছে ভাঙেনি, কিন্তু বেশি নাড়াচাড়া করিনি, তেলে ভেজেছি, হালকা ভেজে তুলে দিয়েছি, তার জন্য কোনো ভেন্ডি ফেটে যায়নি বা বীজগুলো ভেন্ডির বেরিয়ে যায়নি। আপনারাও চেষ্টা করবেন এইভাবেই করার জন্য, তাহলে রেসিপিটা আরও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে এই নতুনত্ব রেসিপিটি খাওয়ার সুযোগ করে দিন। আর আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে বা কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, রিপ্লাই করে দেবো। নমস্কার, সকলে সুস্থ ও ভালো থাকবেন।